আলোর উৎসবে ভয়াবহ অগ্নিকাণ্ড। মঙ্গলবার ভোরে আগুন লাগে খড়দার ঈশ্বরীপুরের এক রঙের কারখানায়। প্রচুর রাসায়নিক পদার্থ মজুদ থাকায় নিমেষে আগুন ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। কালো ধোঁয়ায় ঢাকে আকাশ। বিস্ফোরণের শব্দে ছুটে যায় স্থানীয়রা। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় দমকলের পাঁচটি ইঞ্জিন। কিন্তু আগুন নেভাতে ব্যর্থ হলে ধাপে ধাপে এসে পৌঁছয় প্রায় কুড়িটি ইঞ্জিন। রীতিমতো হিমশিম খেতে হয় দমকল কর্মীদের। যদিও বিপদের আঁচ পেয়ে কারখানা ছেড়ে পালিয়ে যায় কর্মীরা। ফলে হতাহতের কোনো খবর নেই।
সামনে কি দেখলে?
আমি আগুন দেখেছি, তখন দেখছি সব পালাচ্ছে, আমিও পালিয়েছি, আর কি করব।
আপনিও ভয়ে পালিয়ে গেছেন?
হ্যাঁ।
আর এখন অবধি ক্যাজুয়ালিটির কোনো খবর নেই আমাদের কাছে। একটা কারখানা যেটা আপনার রেজিন কারখানা, কেমিক্যাল পেন্টের কারখানা ছিল, ওখানে মেন আগুন লাগলো। কাছেই একটা গঞ্জি কারখানা ছিল, একটা ব্যাটারি কারখানা ছিল। গঞ্জি কারখানাতে আগুন মোটামুটি স্টার্ট হয়েছে, কিন্তু ব্যাটারি কারখানা এখনও আগুন লাগেনি। ওটা আমরা ওটা আমরা কন্ট্রোল করতে পেরেছি। গঞ্জি কারখানাতে অনেকটা আমরা কন্ট্রোল করতে পেরেছি। আগে থেকে আমরা ইভ্যাকুয়েশন করলাম, অনেকটা মালপত্র ওখান থেকে বের করা হয়েছে।
আগুনে ভস্মীভূত রঙের কারখানা লেলিহান শিখা গ্রাস করে পাশের গেঞ্জি কারখানাকেও। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ ঠিক কত তা জানা সম্ভব হয়নি।
এই কোম্পানিটা হয়তো আমাদের যে কোম্পানিটা আছে টয়রেট, আমাদের যে এজেন্সি আছে সেইটা হয়তো বাঁচলেও বাঁচতে পারে, কিন্তু পাশের কোম্পানি পাশের কোম্পানিটা একদম পুরো ম্যাচড হয়ে গেছে।
মানে রঙের কারখানায় কেমিক্যাল সব জ্বলে গেছে।
কেমিক্যাল।
দমকল আগুন নেভাবার ব্যবস্থা কিছু ছিল কি?
আমাদের তো এ আছে তো, এর কি হবে, এত এক একসঙ্গে এক্সপ্লোসিভ করে গেছে, মানুষ মারা যায়নি, সেটাই বেঁচে গেছে।
দু কোটির ওপরে মাল আছে, নর্মাল দু কোটি টাকার ওপরে মাল আছে, যা এ আছে বাঁচবে না।
কুড়িটি ইঞ্জিনের চেষ্টায় বেশ কয়েক ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন শিউলি গ্রাম পঞ্চায়েত প্রধান ও তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। এলাকায় অবৈধভাবে একের পর এক কারখানা গড়ে উঠেছে বলে অভিযোগ তুলে ক্ষোভ উগরে দিয়েছেন খোদ পঞ্চায়েত প্রধান। পরবর্তীতে পর্যালোচনার আশ্বাস তৃণমূল সাংসদ পার্থ ভৌমিকের।
অবৈধ একদম আছে, কিন্তু দিয়েছে এ তো জেলা থেকে পারমিশন।
আপনি একটা পঞ্চায়েত প্রধান হয়ে এই অবৈধ কারখানা বলছেন এরকম?
আরে বলবো না কেন, এখানে দেখুন না পরিবেশ, রাস্তা পর্যন্ত এরা ঘিরে নিয়েছে। এটা আমার যেটা নিয়ম, আমি কি সাদাকে সাদা বলবো, লালকে লাল কালো বলবো? হয়।
দুর্ঘটনা থেকে মুক্ত হোক সব, তারপরে এগুলো নিয়ে নিশ্চয়ই পর্যালোচনা হবে। এমনি অ্যাডমিনিস্ট্রেশন আছেন, নিশ্চয়ই এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে।
এই ঘটনায় প্রায় কোটি কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়ে গেছে বলে অনুমান করছে এখানকার স্থানীয় বাসিন্দারা। কি থেকে আগুন লাগলো সেটাও এখনও স্পষ্ট নয়, সবটাই কিন্তু পরবর্তীকালে তদন্ত সাপেক্ষে কিন্তু স্পষ্ট হয়ে যাবে। সব মিলিয়ে যেভাবে আজ ভোর রাতে এই রঙের কারখানায় আগুন এবং তারপর সেই আগুন যেভাবে ছড়িয়ে পড়ে এবং বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়, তাতে কিন্তু এলাকার বাসিন্দারা রীতিমতো আতঙ্কিত।
ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে সুদীপ্ত পাল ও শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.